আজহারী সাহেবের আগমন আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন,
আপনারা ভালো আছেন সবাই? শীতে কষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ। 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে। আমি খুব লম্বা সময় নিব না, এটা তো আমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর। মাশাআল্লাহ। 9টা প্যান্ডেল আছে, এখানে ধাক্কাধাক্কির কোনো মানে হয় না।
কোনো মানে হয় না,
তোমরা ধাক্কাধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই 9টা।
করা হয় না, কোনো কথা না।
বসো, কোনো কথা নাই। অনেক আলোচনা হয়েছে 3 দিন ব্যাপী।
অনেক আলোচনা হয়েছে 3 দিন ব্যাপী।
দেশ বরেণ্য প্রথিতযশা ওলামায়ে হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন।
দেশ বরেণ্য যশা ওলামায়ে হযরতের মুখে আপনারা
আমলের জন্য এগুলোই যথেষ্ট, নতুন করে আমার বলার কিছুর দরকার নাই।
এগুলোই যথেষ্ট, বলার কিছু দরকার নেই।
নতুন করে উপস্থাপনের মতো বলার মতো আমার কাছে কিছু নাইও।
নতুন করে আমার কিছু নাইও, যা বলার বছর আগে আল্লাহ তাআলা উম্মাহকে বলে দিয়েছেন, ঠিক কিনা?
যা বলার 1500 বছর আগে আল্লাহ তাআলা উম্মাকে বলে দিয়েছেন, ঠিক কিনা? এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই, যতই পড়ি ততই শেখা যায়।
কিতাব দান করেছে, কিতাবে ভুল নাই, যতই পড়ি ততই শেখা যায়।
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, কুল কিনারা নাই, কুল কিনারাবিহীন সাগর পড়েন সুবহানাল্লাহ।
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, কুল কিনারা নাই, কুল কিনারা করেন। সুবহানাল্লাহ।
আসুন, এখানে আসার বসার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে, নিয়াতকে আমরা খালেস করে নেই।
আমরা খালেস করে আজকে আমরা যা শুনবো আমলের ঠিক কিনা বলেন?
আজকে আমরা যা শুনবো, শিখবো, আমলের নিয়তে শুনবো, ঠিক কিনা বলেন? শেষ পর্যন্ত নীরবতা বজায় রাখবো।
নীরবতা বজায় রাখবে, আপনারা উঠবেন, এর আগে ওঠা যাবে না।
আমি উঠবো, আপনারা উঠবেন, এর আগে ওঠা যাবে না। স্কেডিউলে একটু চেঞ্জ এসেছে, এশার সালাত হয়নি।
সালাত
আমার আলোচনার পরপরই আজান হবে, এশার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ বলেন।
আজান হবে, সালাতে অংশগ্রহণ করে ইনশাআল্লাহ বলেন।
যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই, টপিকটি অনেক গুরুত্বপূর্ণ।
টপিকটি নিয়ে টপিকটি অনেক গুরুত্ব।
টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন।
টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন।
কারণ আল্লাহ তাআলা আমাদের যা দেখ আর না দেখ, এটা দিছে।
আল্লাহ যা দেখার না দেখে এটা দিচ্ছে মানুষ 18 কোটি মানুষ, ঠিক কিনা?
মানুষ আর মানুষ, 18 কোটি মানুষ, ঠিক কিনা? এই 18 কোটি জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার?
18 কোটি কিনা বেজার
খুশি হইতে হবে, বেজার হইেন না। জাপানের খবর জানেন, তাদের গ্রোথ রেট নিচের দিকে, উল্টো, জনসংখ্যা নাই।
জাপানের খবর জানেন, তাদের গ্রোথ নিচের দিকে উল্টো, জনসংখ্যা নাই, বাচ্চা নিলে তাদের টাকা দেয়।
বাচ্চা নিলে, সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয়। আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন।
সম্পদটা দিয়ে
এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাআল্লাহ।
আমরা কাজে লাগাই ইনশাআল্লাহ, পড়েন সবাই।
পড়েন সবাই। হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয়, খুব সেন্সিটিভ বিষয়, বুঝতে হবে।
অনেক বিষয়, বিষয় বুঝতে হবে।
যশোরের স্মার্ট ছেলেরা, এই যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি, all are the Gen Z of Jessore.
আমি যাদেরকে
যারা জেনজি ওরা স্মার্ট, ওরা ইশারা ইঙ্গিতে কাজ করে। এই যে পুরো গদি উল্টায় দিছে, ঠিক কি না? 24-এর ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে চোখের ইশারায় গদি উল্টে দিতে হয়। তো এই জেনজিদের নিয়ে বসেছি, ওরা তো স্মার্ট, ওরা ডিস্টার্ব করবে না।
ডিস্টার্ব করবে, আমার সাথে connect
মেহরবানি করে আমার সাথে কানেক্ট করো, one to one, brain to brain, eye to eye, eye contact করো আমার সাথে, তাকাও।
আমার সাথে তাকাও,
কষ্ট হলো আমার দিকে তাকাও, আওয়াজ করা যাবে না, আমার দিকে তাকাও।
আমার দিকে তাকাও।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইরা,
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলবো। এই যে আমাদের বিশাল জনসংখ্যা, এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো। আমি সূরাতু বানি ইসরাইলের 70 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আমি সূরাত
এই আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন,
পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, বনি আদমকে মর্যাদা দিয়েছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, বনি আদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি। ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনি আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি। আমরা শ্রেষ্ঠ, আমরা আশরাফুল মাখলুকাত। আমরা কি?
আমরা কি
এই যে এমনি চিল্লাচিল্লি করে, জিজ্ঞেস করলে বলে না, আমরা আশরাফুল মাখলুকাত। আমরা কি? শ্রেষ্ঠ, সবার চেয়ে সেরা।
শ্রেষ্ঠ, সবার চেয়ে সেরা।
আমাদের মতো করে আল্লাহ কাউকে বানায় নাই।
কাউকে বানায় নাই।
দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে? এজন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, তাদেরকে আমি মর্যাদা দিয়েছি, তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই। পড়েন সুবহানাল্লাহ। I have dignified the status of the sons of Adam. আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি। আল্লাহ এখানে বলেননি ওয়ালাকাদ কাররামনাল মুমিনিন, আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি, বলেছেন? আল্লাহ এখানে বলেন নাই ওয়ালাকাদ কাররামনাল মুসলিমিন, আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি, হোক সে মুমিন কিংবা কাফের।
মুসলিম কিংবা মুশরিক, আস্তিক কিংবা নাস্তিক, আরব কিংবা অনারব, যেই হোক না কেন, আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়ায় দিয়েছে কে?
কিংবা মুশরিক, আস্তিক কিংবা নাস্তিক, কিংবা অনারব, যেই হোক না কেন,
সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন, মানুষ হিসেবে মর্যাদা।
মর্যাদা আল্লাহ বাড়িয়েছে, মানুষ হিসেবে মর্যাদা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন।
বিশ্বনবী ইসলাম লাশ দেখে দাঁড়িয়ে গেলেন, কার লাশ?
কার লাশ? আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন, কার লাশ?
কার লাশ?
ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন।
ইহুদির লাশ।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন যে, এটা তো ইহুদির লাশ।
সাহাবারা বললেন, ইহুদির লাশ।
বিশ্বনবী বললেন, আওয়ালাইসাত নাফসান, এটা কি মানুষ নয়?
কি মানুষ নয়?
এটা হোক ইহুদি হোক খ্রিস্টান, এটা তো মানুষ।
হোক এটা তো মানুষ, মানুষ দেখে দাঁড়িয়েছি।
আমি মানুষ দেখে দাঁড়িয়েছি। I salute the humanity, আমি মানবতাকে সম্মান করেছি। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি, হোক আস্তিক হোক নাস্তিক, হোক মুমিন কিংবা কাফের, আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে?
বা কাফের
আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান, মরে গেলেও মর্যাদাবান।
আমার কলিজার ভাইয়েরা, মরে গেল।
সুবহানাল্লাহ পড়েন।